আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্ব পর্যন্ত তোমাদের চার দশমিক এক এর সরল করো শেষ পর্যন্ত আমরা আলোচনা করেছি। এখন আলোচনা করব তোমাদের সাথে তোমাদের তিনের পর থেকে তিনের মধ্যে যে অঙ্কগুলো আছে সবগুলো আমরা ধারাবাহিকভাবে সমাধান করার চেষ্টা করব। এখানে আমাদেরকে বলেছে সূত্রের প্রয়োগ করে গুণফল নির্ণয় করো। সূত্রের সাহায্যে আমরা এগুলোর গুণফল নির্ণয় করব। প্রথমে দেখো এখানে আছে এটা মানে এ ধরলে, এটা মানে বি ধরলে A plus B into A minus B, A plus B into A minus B. আমরা একটা সূত্র জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি হয়? A square minus B square সূত্র হলো A plus B into A minus B, A plus B bracket A minus B, তাই না? এখন আমরা যদি এ মানে এটা ধরি এক্স, বি মানে এটা ধরি সেভেন, তাহলে এ প্লাস বি ইন্টু মানে গুণ আকারে আছে মাঝখানে, তারপরে A minus B, A minus B, তাহলে এটার প্রথম অংশটা কি A square minus B square. এখানে এ মানে কি এক্স, এক্স এর উপর স্কোয়ার মানে এ স্কোয়ার মাইনাস সূত্রের প্রথম মাইনাস, তারপর বি স্কোয়ার, বি মানে এখানে সেভেন, সেভেনের উপর স্কোয়ার, তাহলে এক্স এর উপর স্কোয়ার হলো এক্স স্কোয়ার মাইনাস সাত সাতা কত উনপঞ্চাশ। এরপর খ নম্বরটা খেয়াল করো, এটার মধ্যেও সেম, এখানে শুধু এটাকে এ ধরবা, এটাকে বি ধরবা, এটাকে এ, এটাকে বি, তাহলে A plus B into A minus B মানে কি A square minus B square, A square minus B square সূত্র কি হবে? এই পাঁচকে পাঁচের উপরে স্কোয়ার আছে, পাঁচ পাঁচা পঁচিশ, এক্স এর উপরে স্কোয়ার মানে এক্স স্কোয়ার পঁচিশ, এক্স স্কোয়ার মাইনাস, এরপর এদিকে তেরোর উপরে স্কোয়ার আছে, তেরোকে দুই দুই দুইবার গুণ করো, তেরো দুইবার গুণ করলে কত হয় একশো উনসত্তর হয়। এরপরে খেয়াল করো আবার সেম এখানে A plus B into A minus B, তাহলে A plus B into A minus B, এই পুরো দোনোটাকে এই দোনোটাকে বি ধরেছি, তাহলে A square minus B square, A স্কোয়ারটা এটার উপর আছে, এটার উপর আছে, তার মানে X square Y square minus Y square Z square. ঘ নম্বরটা খেয়াল করো, ঘ নম্বরে এটাও সেম, এটাকে এ ধরো, এটাকে বি ধরো, তাহলে A plus B into A minus B মানে কি A square minus B square, এর উপরে স্কোয়ার আছে এ স্কোয়ার লিখলাম, এক্স এর উপরে স্কোয়ার আছে X square minus B square. ও নম্বরটা যদি খেয়াল করি, এটাও এটার মধ্যে একটু তোমাদেরকে অঙ্ক করতে হবে। এখানে দেখো দোনোটা প্লাস, তাহলে প্লাস হলে আমরা কি করব, এখানে একটু অঙ্ক করব কিভাবে, এটাকে দিয়ে প্রথমে এটাকে গুণ করব, এটাকে দিয়ে প্রথমে এটাকে গুণ করব, আবার এটাকে দিয়ে এটাকে, আবার এটাকে দিয়ে এটাকে। তাহলে একে যদি এ দিয়ে গুণ করি, দেখো আমি এটা তোমাদেরকে পাশে করে দিচ্ছি, প্রথমে একে এ দিয়ে গুণ করলে এ স্কোয়ার লিখলাম, এরপর দেখো এর সামনে প্লাস, এটার সামনে প্লাস, তাই প্লাস আছে দিতে হবে না। এরপরে একে চার দিয়ে গুণ করবো, চারের সামনে প্লাস, এর সামনে প্লাস, প্লাস প্লাসে প্লাস হবে, প্লাস লিখলাম, ঠিক আছে। এরপরে একে ফোর দিয়ে গুণ করলে ফোর এ হবে, ফোর এ লিখলাম। এরপরে তিনকে এ দিয়ে প্রথমে গুণ করবো, তিনের সামনেও প্লাস, এর সামনেও প্লাস, প্লাসে প্লাসে প্লাস চিহ্ন বসবে, তিন একে তিন এ লিখলাম। এরপর দেখো এখানে সামনে আছে চার, এদিকে আছে তিন, প্লাসে প্লাসে প্লাস বসবে, তো তিন চারা কত হয়, তিন চারা বারো, বারো লিখলাম, ঠিক আছে। এ স্কোয়ারের জায়গায় এ স্কোয়ার বসাই দিলাম, চারে আর তিনে যোগ করলে মানে চারটায় তিনটায়, তাহলে চারে আর তিনে কয়টা সাতটায়, আর যোগ বারো। তোমরা যদি এই লাইনটা না বুঝো তাহলে আমি যেটা উপরে দেখিয়ে দিয়েছি সেটা তোমরা অনায়াসে সহজে করতে পারো।
চ নম্বরটা খেয়াল করো, এখানের মধ্যেও সেম এই অংশটা দিয়ে আবার এই অংশকে এই অংশকে গুণ করতে হবে। ওদেরটা যদি তোমার বুঝতে কষ্ট হয় তুমি চাইলে এখান থেকে দেখতে পারো। এ এক্সকে যদি গুণ করি প্রথমে এ এক্স হোল স্কোয়ার আসবে, তাই তো লিখলাম এটাকে এটা মানে দুইটা গুণ করা মানে কি, যে কোনো কিছু দুইটা গুণ করা মানে স্কোয়ার হয়ে যাওয়া। তারপরে এটার সামনেও প্লাস, এটার সামনেও প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস দাও। এটা চারকে যদি এক্স দিয়ে গুণ করি তাহলে ফোর এ এক্স হবে, লিখলাম। এটা তিনের সামনে হলো যে প্লাস, এটার সামনে হলো প্লাস, প্লাসে প্লাসে প্লাস, তাহলে তিনকে যদি এক্স দিয়ে গুণ করি তাহলে তিন এক্সই থাকবে, তিন এ এক্স, ঠিক আছে। চারকে চারের সামনে প্লাস, তিনের সামনে প্লাস, তাহলে তিন চারা কত বারো, প্লাস বারো লিখলাম। তাহলে দেখো এটা এ স্কোয়ারটা এটার উপর আছে, এটার উপরও আছে, তাহলে এ স্কোয়ার এক্স স্কোয়ার লিখলাম। এখানে চারটা এ এক্স, এখানে তিনটা এক্স, তাহলে চার তিনে কয়টা সাতটা এক্স, লাস্টে বারো বারো বসে গেল। ছ নম্বরটা খেয়াল করো, এটাকে যদি এ ধরো, এটাকে যদি বি ধরো, এটাকে এটাকে বি ধরা যাচ্ছে না কারণ এখানে সতেরো এখানে তেরো, তাহলে আমরা মিলাতে পারবো না। সেমভাবে গুণ করব, আগেরটার মতো গুণ যদি করো আবার ডাবল ডাবল গুণ করলে তোমাদের এই উত্তরটা আসবে। আগের নিয়মে তোমরা সেম গুণ, আগের নিয়ম যেটা দেখিয়ে দিয়েছি সেটা অনুসারে তোমরা এখানে গুণ করে ফেলিও। বর্গীয় জ নম্বরটা খেয়াল করো, প্রথমে A plus B whole square লেখা আছে, A plus B whole square লিখলাম। তারপর দিকে A square minus B square, A square minus B square লিখলাম। একটা জিনিস খেয়াল করো, এই পুরোটাকে যদি এ ধরি তাহলে এ স্কোয়ার প্লাস এই পুরোটাকে যদি বি ধরি বি, তাহলে A plus B, A plus কি পুরোটা সহ A, A plus B into A minus B, তাহলে প্রথম সূত্র কি হবে A square minus B square, ওই সূত্র আগেরটা। এখানে এটা কিন্তু সূত্রের স্কোয়ার আর এটা হলো যে ওদের নিজের স্কোয়ার, কিন্তু সেটা আমরা পুরোটাকে এ ধরেছি। তারপর শেষে A to the power four B to the power four আছে। এখানে দেখো এর উপর পাওয়ার কত, এর উপর পাওয়ার টু, তাহলে পাওয়ারে পাওয়ারে কি করতে হবে গুণ করতে হবে। A to the two A two A কত হবে A to the power four, আবার এখানে পাওয়ারে পাওয়ারে কি করতে হবে গুণ করতে হবে A to the power four. এবার এই পুরো অংশটাকে আমরা এ ধরবো, মানে এই এ টু the power four কেই এ ধরতেছি, বি টু the power four K B ধরতেছি, তাহলে A plus B into A minus B, তাহলে সূত্র কি হচ্ছে A square minus B square, তাহলে আবার পাওয়ারে পাওয়ারে গুণ করলে A to the power eight B to the power eight. আবার একটা জিনিস খেয়াল করো, আমরা এই প্রশ্নটা আগে লিখলাম, লেখার পর আমরা কি করছি এখানে এই পরের অংশটাকে আমরা আলাদা করে ফেলতেছি। আলাদা করলে ব্র্যাকেট দিলে কি হবে মাঝখানে চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে। তারপর এটার মধ্যে ভিতরের অংশটাকে আমরা আলাদা করে ফেলতেছি, তাহলে আলাদা করে ফেলার পর এটাকে আমরা বি ধরতেছি, এটাকে এ ধরতেছি, এটাকে এ ধরতেছি, এটাকে বি ধরতেছি, তাহলে A plus B into A minus B, তাহলে A square minus B square, ঠিক আছে। এখন এই যে এটাকে যদি আবার এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে A minus B whole square একটা সূত্র আছে না, A minus B whole square সূত্র কি জানি, A square minus two A B plus B square, এরকম একটা সূত্র জানি না। এখন আমরা এটা অ্যাপ্লাই করব, অ্যাপ্লাই করার পর এখানে এটা এলো মানটা, আর এদিকেরটা এদিকে তোমরা সুন্দর করে বসিয়ে দিবে। এখানে যে ব্র্যাকেট আছে ব্র্যাকেটটা উঠাই ফেলবে, ব্র্যাকেট উঠালে চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে। এখানে আছে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস বসলো, মাইনাসে মাইনাসে প্লাস বসলো, প্লাসে মাইনাসে মাইনাস বসলো। ইও নাম্বারটা যদি খেয়াল করো এখানে দোনোটাই মাইনাস, এবং আমরা এটা কিভাবে করব, এটাকে এটা দিয়ে আগে গুণ দিব, এটাকে এটা দিয়ে গুণ দিব। এভাবে গুণ দেওয়ার পর আমরা এই অংশটা পাবো। পাওয়ার পর এটা ওই তোমরা আগের নিয়ম করে করে ফেলতে পারবে। এখন তিন একে তিন এক দিয়ে যদি গুণ করো তাহলে থ্রি এ স্কোয়ার, এটার সামনে প্লাস এটার সামনে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হবে। পাঁচকে তিন দিয়ে গুণ করলে তিন পাঁচা পনেরো, তাহলে পনেরো এ। তারপর দেখো দশের সামনে মাইনাস তিনের সামনে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস লিখো, দশকে তিন দিয়ে গুণ করলে তিরিশ এ, এটার সামনেও মাইনাস এটার সামনে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, পাঁচকে দশ দিয়ে করলে পাঁচ দশে পঞ্চাশ, শেষে পঞ্চাশ হবে। তারপরে এ স্কোয়ারটা তিনের উপর আছে এর উপর আছে, তাহলে তিন তিরিকা নয়, নাইন এ স্কোয়ার, পনেরোটা এ আর এদিকে তিরিশটা, তাহলে মোট হলো পঁয়তাল্লিশটা এ, এদিকে পঞ্চাশ আমরা লিখে ফেললাম। ট নম্বরটা খেয়াল করো, ট নম্বরের মধ্যে আমরা এই প্রথম অংশটাকে এই প্রথম অংশটাকে আলাদা করব। আলাদা করে আমরা এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম, তাহলে এ মাইনাস বি আর এদিকে এ প্লাস বি, তাহলে সূত্র কি হচ্ছে A square minus B square. আর একটা জিনিস খেয়াল করো, এটাকে যদি এ ধরি এটাকে যদি বি ধরি তাহলে A plus B whole square, আরেকটা সূত্র হচ্ছে A square plus two A B plus B square. আর এদিকে নাইন, এটাকে যদি গুণ করে দিই তিন আছে কত নাইন সি স্কোয়ার, এটাকে গুণ করার পর আমরা এই অংশটা পেলাম। ঠটাকে করি, করার পর আমরা যদি দেখি এটাকে আমরা কি করব, এই একটার সাথে একটা করে করে গুণ দিব, এরপরে আবার প্রতিটার সাথে প্রতিটাকে আলাদা আলাদা করে গুণ দিব। এটা দিয়ে তিনোটাকে গুণ দিব, আবার এটা দিয়ে তিনোটাকে, এটা দিয়ে তিনোটাকে গুণ দেওয়ার পর আমরা এই অংশগুলো পাবো। এগুলো প্রতিটাকে গুণ দেওয়ার পর গুণ দেওয়ার পর তোমরা দেখবে যে শেষে এই অংশটা চলে এসেছে। আগের মতো করে গুণ করলে হবে, এরপরে শেষে যোগ যতগুলো আছে যোগগুলো করে ফেললেই হবে।